আমাদের দেশে মহিলারা ইজতেমা গিয়ে ইমান ও আমল সম্পর্কে শোনা বা জানা জায়েজ কিনা নাকি মহিলারা শুধু ঘরেই থাকবে এই মানে হচ্ছে একত্রিত হওয়া ইজতেমা মানে হচ্ছে একত্রিত হওয়া তো আমরাও এখানে একত্রিত হয়েছি নয় কি হয়েছি দেখতে হবে এর হুকুমটা জায়েজ না নাজাজ এটা নির্ভর করবে কিসের উপর আমরা কি উদ্দেশ্যে জমা হয়েছি আমরা যদি এইখানে জমা হইতাম শিরক বিদাত শেখানোর জন্য তো কাজটা জায়জ না হারাম হারাম কারণ গুনার জন্য জমা হয়েছে আমরা এখানে যদি বেদাত করার জন্য জমা হয় তো নেকির কাজ না গুনার কাজ গোনার কাজ এখানে যদি আমরা সিনেমা দেখার জন্য জমা হই তো হারাম কাজ না হালাল কাজ হারাম কাজ এখানে যদি পাপ করার জন্য পাপ করার জন্য জমা হই তাহলে নেকির কাজ না গোনার কাজ গোনার কাজ তাহলে বোঝা গেল যে যে কোন জায়গায় একত্রিত হবেন একত্রিত হয়ে দিন ইসলামের যদি কাজ হয় দিন ইসলামের কাজ হইতে হবে তৌহিদের কাজ হইতে হবে শিরকের বিরুদ্ধে কাজ হইতে হবে সন্ন্যতের কাজ হইতে হবে বেদাতের বিরুদ্ধে কাজ হইতে হবে এইরকম যদি কাজ হয় নেকির কাজ হয় তাহলে সেখানে অংশ নেওয়া যাবে কিন্তু তৌহিদের জায়গায় শির্কের তালিম দেওয়া হচ্ছে সন্নতের জায়গায় বেদাতের তালিম দেওয়া হচ্ছে হ্যাঁ কোরআনের অবব্যাখ্যা উখরে যাতে নাস আল্লাহ বলেছেন মানুষের যেন তোমাদেরকে বের করে আনা হয়েছে মানে তোমাদের মানুষের কল্যাণ যেন সৃষ্টি করা হয়েছে ওরা বলছে আল্লাহ সুতরাং বেরিয়ে বেরিয়ে যাও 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 বাড়ি থেকে দিনের জন্য বিকৃতি যেমন ওই আমির আর বয়াতের হাদিস গুলিকে এরা হ্যাঁ কি করেছে অর্থের বিকৃতি ঘটিয়েছে ঠিকই তেমনি এরা কোরআনের বিকৃতি ঘটিয়ে যা তো মানে খরচ করো বেরিয়ে চলে যাও চিল্লাতে বেরিয়ে যাও নাহলে তিন দিনে বেরিয়ে যাও হ্যাঁ এরকম বেরিয়ে যাও ইসলাম বিরোধী শিক্ষা তারা দিচ্ছে যার ফলে এই রকম কোন ইজতেমাতে যাওয়া পুরুষের জন্য জায়েজ নয় মহিলার জন্য জায়েজ নয় কারণ কোরআন হাদিসের বিকৃতি ঘটানো শিরিক বিদাতের তালিম দেওয়ার তাদের কিতাব যদি পড়েন আসল কিতাব উর্দুতে লিখা আছে বাংলায় আছে সেগুলি পড়েন তো তাতে ভালো করে বুঝতে পারবেন কিন্তু চোখ খুলে পড়তে অন্ধ হয়ে পড়বেন না চোখ খুলে পড়তে হবে রসুলের কাছে চাওয়া হয়েছে রসুলের কবর থেকে হাত বেরিয়ে চলে আসে রসুলের কবর থেকে সালামের জবাব আছে কোন সাহাবির জন্য আসে না নবীর বিবিদের জন্য আসে না কার জন্য আসছে ওই পীর সুফিদের জন্য ভণ্ডদের জন্য আসছে কথা বুঝতে পারছেন মায়েশার জন্য কোনোদিন হাত বেরোয়নি আউ বকার জন্য কোনো হাত ওমার উসমান আলী কারো জন্য হাত বেরোয়নি কিন্তু ফাতেমা রাজি আল্লাহর জন্য কোনো দিন হাত বেরোয়নি সালামের জবাব আসেনি যে মেয়েকে বলেছেন ওয়ালাইকে সালাম কোন জবাব এসছে কোনো জবাব আসেনি কিন্তু সুফি ওই বিদাতির জন্য আসছে এগুলি হচ্ছে আসলে আর ইসলাম বিরোধী শিক্ষা সুতরাং এই ইসলাম বিরোধী শিক্ষা যে জামাত দিয়ে থাকে সেই জামাতে পুরুষ নারী কারো অংশ নেওয়া যায় না